জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল হাসিনা সরকার। তো জামাত ইসলামী সেই নিষিদ্ধের বড় সুফল কিন্তু পেয়েছে। এরপরে রাজনীতিতে চ/ম/ক দেখিয়েছে। এখনো জামাত রাজনীতিতে অতি গুরুত্বপূর্ণ, যদিও জামাত এই মুহূর্তে রাজনীতি করছে না, সামাজিক কার্যক্রম চালাচ্ছে। কিন্তু নিষিদ্ধ হওয়ার পর জামাত বড় সুফল পেয়েছে, ইতিহাসে হিরো হয়ে গিয়েছে এবং ইতিহাসে স্থান পেয়েছে আলাদাভাবে, যেটা নিষিদ্ধ না হলে হয়তো বা পেত না। জামাত সার্টিফিকেট পেয়েছে যে আওয়ামী লীগ সরকার কর্তৃক সবচেয়ে জুলুমের শিকার জামাত এবং জামাত শিবির সবচেয়ে বেশি নির্যাতনের শিকার। এই সার্টিফিকেট নিষিদ্ধের মাধ্যমে পেয়েছে। মানে এটা এবং একই সাথে জামাতকে নিষিদ্ধ করার পর জামাত যেহেতু দেখেছে যে নিষিদ্ধ যেহেতু করে দিয়েছে, অতএব এই সরকারের পতন ঘটাতেই হবে, there is no way. এজন্য জামাত নিজেদের ব্যানারে না হলেও অন্য ব্যানারে সর্বশক্তি দিয়ে মাঠে ছিল। তো জামাতের সর্বশক্তি দিয়ে মাঠে নামতেও তাদের নিষিদ্ধ করাটা কিছুটা হলেও ট্রিগার করেছে এবং অল্প সময়ের মধ্যেই হাসিনা পালিয়েছে। এর মানে নিষিদ্ধের মধ্য দিয়ে কার্যত জামাত ইসলামী ব্যাপকভাবে আলোচনায় ছিল, ফ্রন্ট লাইনে ছিল, মানুষের মুখে মুখে ছিল, একেবারেই অতি গুরুত্বপূর্ণ ছিল। এটা একটা বড় শুভ, আল্লাহর রহমত। জামাতকে নিষিদ্ধ করাটা আল্লাহর রহমত। তারপরে সুফল পেয়েছে, ইতিহাসে হিরো হয়েছে, আমি একথা অনেকবার বলেছি। তারপরে এই সুযোগে জামাত ইসলামী রাজনীতি চ/ম/ক দেখিয়েছে, তাদের বিপুল সংখ্যক নেতাকর্মী শহীদ হয়েছে এবং হাসিনা পরবর্তী সময়ে জাতি গঠনে জামাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। দর্শক, এই চ/ম/ক দেখি অবশেষে আবার জামাত বৈধতা পাচ্ছে। এর মানে জামাত নিষিদ্ধের যে প্রজ্ঞাপন সেটা বাতিল করা হচ্ছে। খুব শীঘ্রই আপনারা শুনতে পাবেন, অথবা এই আলোচনা শুনতে শুনতেই আপনারা দেখবেন কেউ কেউ যে জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল, সেই খবরে এসেছে। তো দর্শক, এই বিষয়টা জামাতের জন্য সত্যি আল্লাহর রহমত। নিষিদ্ধ হওয়াটা জামাতের জন্য, জামাতকে যে উচ্চতা নিয়েছে, নিষিদ্ধ না হলে এত উচ্চতায় যেতে পারতো না। এবং জামাত এর ফলে রাজপথে সর্বশক্তিও দেখিয়েছে, এখন আবার তারা বৈধতাও পেতে যাচ্ছে। সত্যি চমৎকার। জামাত নিষিদ্ধের আদেশ প্রত্যাহার হচ্ছে, আলহামদুলিল্লাহ। দেড় দশক পর প্রকাশ্যে কার্যক্রম চালাচ্ছে জামাত ইসলামী। দলটির কার্যালয় এরই মধ্যে খুলে দেওয়া হয়েছে। যদিও রাজনৈতিক কর্মসূচি পালন না করে সামাজিক কার্যক্রম মনোযোগ দিয়েছে তারা। রাজনৈতিক কার্যক্রমও এখন শুরু করবে, রাজনৈতিক সভা সমাবেশ শুরু করবে। যদিও জামাত যে সামাজিক কার্যক্রম করছে তার একটা রাজনৈতিক দিক রয়েছে। পাঁচ আগস্টের নাটকীয় পরিবর্তন পর জামাত বৈঠক করেছে প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধানের সঙ্গে। যদিও কাগজে কলমে দলটি এখনো নিষিদ্ধ। এর মানে জামাত নিষিদ্ধ ওটা জাস্ট একটা ভুয়া কথা, কিন্তু তারপর আনুষ্ঠানিকতার বিষয় আছে, এজন্য আনুষ্ঠানিকভাবে আহ প্রজ্ঞাপন প্রত্যাহারের একটা বিষয় আছে এখানে।
তবে শেষ পর্যন্ত জামাত শিবির নিষিদ্ধের আদেশ প্রত্যাহার হচ্ছে। সরকারের একাধিক সূত্র জানিয়েছে দু একদিনের মধ্যেই এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি হতে পারে। নিষিদ্ধের আদেশ এবং নিবন্ধনের বিষয়টি ফয়সালার জন্য জামাত এর মধ্যে শিশির মনিরকে আইনজীবী নিয়োগ দিয়েছে। দেখেন, এখানে নিষিদ্ধের আদেশের বিষয়ে কোনো আইনজীবী তো দরকার নেই, এটা সরকার প্রজ্ঞাপনের মধ্যে আমির জামাত বলেছেন, এটা এর জন্য তারা আদালতে যাবে না, তারা নির্বাহী আদেশে জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল করবে, শেষ। আর নিবন্ধনের যে বিষয়টা, হ্যাঁ, এটা আদালতের মাধ্যমে সমাধান করতে হবে, যেহেতু অন্যায্যভাবে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল একপাক্ষিকভাবে শুনানি ছাড়া, তো এটা শুনানি হবে, জামাতের নিবন্ধন ইজিলি ফিরে পাবে, এটা তো একেবারে সহজ বিষয়। আর এটা ন্যায় বিচার হলে তো জামাতের নিবন্ধন একশোতে একশো ফিরে পাওয়ার কথা, কারণ জামাতের সেম আদর্শে আরো অনেক দল নিবন্ধন পাচ্ছে আর জামাত পাবে না, এটা তো হতে পারে না। এসব ফাজলামি আর কোর্টে চলবে না। যোগাযোগ করা হলে সুপ্রিম কোর্টের এই আইনজীবী মানে শিশির মনির বলেন, জামাত নিষিদ্ধের নির্বাহী আদেশটি ন্যায্যতার ভিত্তিতে দেওয়া হয়নি, আমরা আশা করি খুব দ্রুতই এই আদেশ প্রত্যাহার করে নেওয়া হবে। হ্যাঁ, এটাই হবে, সরকারের বিভিন্ন সূত্র এটাই জানিয়েছে। সম্প্রতি আহ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আশা প্রকাশ করেন দ্রুত জামাত শিবির নিষিদ্ধের আদেশ প্রত্যাহার করা হবে। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলন থেকে জনগণ দৃষ্টি ফেরাতেই জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু সেই নিষিদ্ধ করা জামাতকে ইতিহাসে হিরো বানিয়ে দেখিয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ তা প্রত্যাখ্যান করেছে। হ্যাঁ, এটা একটা বিষয় যে জামাত নিষিদ্ধের পর নিষিদ্ধ দল হিসেবে জামাত মোটেও থাকেনি, বৈধ দল হিসেবে জামাত তাদের কার্যক্রম করেছে। মানে আওয়ামী লীগের নিষিদ্ধ জামাতও মানেনি, কেউ মানেনি, বরং বিএনপি সহ সব দল সেটা বিরোধিতা করেছিল, প্রকাশ্যে বিবৃতি দিয়ে জামাতের পক্ষে অবস্থান নিয়েছিল, বলেছিল ওইসব নিষিদ্ধ নিষিদ্ধগুলো আমরা কেয়ার করি না, বরং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। এর মানে নিষিদ্ধ ওয়াজ ভ্যালুলেস। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এক সংবাদ সম্মেলনে দলটি নিষিদ্ধের আদেশ প্রত্যাহার প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। শিক্ষার্থী জনতার আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গত পহেলা আগস্ট জামাত ও ছাত্র শিবিরে নিষিদ্ধ ঘোষণা করে সরকার। সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এক ধারায় জামাত, ছাত্র শিবির সহ তাদের অন্যান্য সংগঠনকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। সে সময় জামাত তীব্র কোনো প্রতিক্রিয়া দেখায়নি। পরে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারতে চলে যান। দেখেন, জামাত তীব্র প্রতিক্রিয়া দেখায়নি এ কথাটা ওই অর্থে ঠিক নয়, নিজ ব্যানারে আলাদাভাবে প্রতিক্রিয়া দেখায়নি বা জামাত নিষিদ্ধের ব্যাপারে প্রতিক্রিয়া দেখায়নি, কিন্তু হাসিনার পতনের ব্যাপারে জামাত সর্বোচ্চ প্রতিক্রিয়া দেখিয়েছে, সর্বশক্তি দিয়ে মাঠে ছিল এবং তার ভূমিকা পালন করেছে।